আজকে এই অনুষ্ঠানে অংশগ্রহণ করবার জন্যে আমার কৃতজ্ঞতা প্রকাশ করছি। আমাদের নির্মাতাদের, অভিনয় শিল্পীদের সামাজিক দায়বদ্ধতা আছে। সেই সামাজিক দায়বদ্ধতার একটি অংশ হচ্ছে আজকের এই সেমিনারের আয়োজন। হ্যাঁ, আমরা ব্যক্তিগত জীবনে যা, অভিনয়ের ক্ষেত্রে বা নির্মাণের ক্ষেত্রে আমরা কিন্তু তা না। একজন এখানে অনেক নির্মাতা বসে আছেন যারা দর্শক হিসেবে তাদেরকে চেনেন না, তাদের কারণেই কিন্তু আমাদেরকে চেনেন, আমরা যারা স্ক্রিনে আসি। তার মানে কি, নির্মাতার আলাদা পরিচয় আছে, ব্যক্তি মানুষের আলাদা পরিচয় আছে। শিল্পীদের ক্ষেত্রেও তাই। একজন অভিনয় শিল্পী ব্যক্তিগত জীবনে একরকম, যখন সে পর্দায় উপস্থিত হয় তখন তার চরিত্র নিয়ে এসে সেখানে উপস্থিত হয়, তার ব্যক্তিত্ব তার চরিত্র অনুযায়ী উনি পরিবর্তন করেন। কখনো সেটা নেগেটিভ রোলে, কখনো সেটা পজিটিভ রোলে, কখনো নানানভাবে নানান ভঙ্গিতে নিজেকে উপস্থাপন করেন। দর্শক যারা আছেন তারা কি হয়, আমাদের এই যে আজকে মানুষের যে ইয়েটা সেমিনারটা, এরা ঠিক জায়গায় এসেছে বলে আমি মনে করছি এই প্রথম। কারণ মানুষের সাথে বা মানুষের যে কার্যক্রম, এটার সাথে আমি বহু বছর ধরে পরিচিত। কারণ ডক্টর অরূপ রতন চৌধুরী আমার সাথে ওনার পরিচয় প্রায় তিরিশ বছরের উপরে হবে। উনি যখন এই আন্দোলন শুরু করেন তখন থেকে আমি এই বিষয়টা জানি। তো এতদিন পর্যন্ত উনি যেই যেই কার্যক্রমগুলো গ্রহণ করেছেন সেগুলোতে কোনোটাই ঠিক না তা বলবো না, সবগুলোই ঠিক। কিন্তু এবার উনি এসেছেন ঠিক জায়গায়। কিরকম? টেলিভিশন যখন একটা বাড়িতে ঢোকে তখন সেই বাড়ির সদস্য সংখ্যা যদি আপনার তিনজন থেকে থাকে, টেলিভিশন ঢোকার সাথে সাথে আরেকটি সদস্য সংখ্যা বেড়ে গেল, চারজন হয়ে গেল। কেন? টেলিভিশন আপনাকে নানানভাবে বলতে থাকে, নানানভাবে আপনাকে প্রভাবিত করতে থাকে, নানানভাবে এক একটা প্রোডাক্ট কেনার জন্যে, এক একটা প্রোডাক্টের জন্য পার্সু করতে থাকে, পার্সু পার্সু অ্যান্ড পার্সু। টেলিভিশনের ভূমিকা, আগে আমরা যখন ছোট ছিলাম, যখন প্রথম সাদা কালো টেলিভিশন দিয়ে শুরু করি, তখন এটা ড্রয়িং রুমে শোভা পেত। এখন টেলিভিশন আমাদের প্রত্যেকের বাড়িতে একাধিক টেলিভিশন আছে, প্রত্যেকের রুমে রুমে টেলিভিশন আছে। আপনার রুমে টেলিভিশন আছে স্বামী স্ত্রীর জন্য, আপনার কন্যা বা পুত্রের ঘরে আরেকটা টেলিভিশন আছে। যার নাই সে ল্যাপটপে দেখছে, সেটাও টেলিভিশনের ভূমিকা পালন করছে, অথবা মোবাইল ফোনে দেখছে। কালকে আমরা একটা বড় ধরনের একটা সেমিনার করেছিল, হ্যাঁ, নিউ মিডিয়া আন্ডারস্ট্যান্ডিং। এই যে নিউ মিডিয়া আন্ডারস্ট্যান্ডিং, তার মধ্যে যে চিত্রটি ফুটে উঠেছে সেটা হচ্ছে যে আট থেকে বারো সেকেন্ডের উপরে জেনজি কোনো স্ক্রিনে সীমাবদ্ধ থাকতে চায় না। এখন জেনজি আর যে তরুণ বয়সের যে দর্শকদের কথা আমরা শুনলাম পার্সেন্টেজ, তাদের উপরে কি এফেক্ট করছে এটা কিন্তু অনেক বড় বিষয়। তেতাল্লিশ পার্সেন্ট সম্ভবত তরুণ যারা আমাদের এই টেলিভিশন, সিনেমা, এই ভিজুয়াল মিডিয়াতে আসক্ত বা তারা দেখে, তাদের ক্ষেত্রে ওই যে যে উদাহরণগুলো এসছে যে নায়ক এখন অ্যান্টি হিরো রোল করছে, নায়ক এখন এটা করছে, নায়ক সেটা করছে, এটা অবশ্যই তরুণ মনে প্রভাব ফেলে। আমাদের নির্মাতাদের এবং আমাদের অভিনয় শিল্পী যারা আছেন, আমাদের সামাজিক দায়িত্ব হচ্ছে না হলেই না, যতটুকু প্রয়োজন তার অতিরিক্ত কোনো কিছুই যাতে না করে আমরা আমাদের নির্মাণটা করতে পারি। একজনের ওই যে অপু কিছুক্ষণ আগে বলছিল, সকালে কথা ক্রমে আমরা বলছিলাম যে একটা ক্যারেক্টারকে আমরা দেখাতে চাই যে সে মাদক গ্রহণ করছে, মদ খাচ্ছে। তো মদের বোতল এবং যদি গ্লাস যদি থাকে, তাহলে বরফের কুচি দুইটা কিউব যদি ওটার মধ্যে ঢালা হয়, তারপরে সে হাতে নিল, রেখে আবার কথা বলা শুরু করলো, তাতে কিন্তু বোঝা যায় যে লোকটা মদ খাচ্ছে। এখন আপনারা নির্মাতা, আপনারা জানেন যে কত ভালোভাবে কত দৃশ্য দৃশ্যায়ন করা যায়। অবশ্যই যাতে তরুণ সমাজের উপরে আমাদের কারণে কোনো প্রভাব না ফেলে, কারণ টেলিভিশন মিডিয়াম, ইউটিউব এবং অন্যান্য যে সামাজিক মাধ্যমগুলো আছে সেখানে বিরাট প্রভাব বিস্তার করার সুযোগ আছে। তরুণ সমাজকে আমরা নষ্ট করতে পারি, তরুণ সমাজকে আমরা ভালো করতে পারি। আমাদের আরেক গুরুজন অনেক আগে বলেছিলেন রুচির দুর্ভিক্ষের কথা। এই রুচির দুর্ভিক্ষ কে তৈরি করেছে? আমরা ডিরেক্টররা তৈরি করেছি, আমরা অভিনয় শিল্পীরা তৈরি করেছি। এই দায় দায়িত্ব আমাদের। আমরা এখন খালি বলে দিচ্ছি যে হ্যাঁ এটা তো এই হচ্ছে, করলো কে? আমরাই তো করেছি। আগে নিজেকে শুধরাতে হবে, তারপরে দর্শককে সেটা উপস্থাপন করতে হবে। সুলেমানের কথার জবাবে আমি বলছি, এখানে আমরা এই সেমিনার কোন টেলিভিশন কোম্পানিকে চাপ দিয়ে সিগারেট খাওয়া যাবে না, মদ খাওয়ানো দেখালে নাটক চালানো যাবে, সেই কারণে বসা না। সামাজিক দায়িত্বের জায়গা থেকে আপনাকে এটার জন্যে সতর্ক করা, আপনার নির্মাণের ক্ষেত্রে আপনি কতটা সতর্ক থাকতে পারেন এই সমস্ত বিষয়গুলো থেকে। এখানে অনেক আলোচনা আজকে উঠে এসেছে, কোন পার্সেন্টেজের লোকরা বেশি সিগারেট খায়, মেয়েরা খায় না ছেলেরা খায়, মাদক আসক্ত অনেকেই আছেন। তো আমাদের দায়িত্বটা কি? সামাজিকভাবে আমাদের নিশ্চয় দায়িত্ব আছে। সেই দায়িত্বের জায়গা থেকে দাঁড়িয়ে আমরা তো মনে করি যে ভিজুয়াল মিডিয়ার ক্ষেত্রে সবচেয়ে বড় ভূমিকা রাখে ডিরেক্টরস গিল্ড অফ বাংলাদেশ, অভিনয় শিল্পী সংঘ বাংলাদেশের প্রেক্ষাপটে। কেন বললাম এতগুলো কথা, যে আপনি ঠিক জায়গায় এসেছেন। দাদাকে যে কথাটা বলছিলাম, হ্যাঁ আমরাই পারি, আমরাই পারি আপনাকে সহযোগিতা করবার জন্য, কিন্তু এটি তো শুধুমাত্র একটি প্রোগ্রামের দ্বারা সীমাবদ্ধ করলে হবে না। আজকে একটা প্রোগ্রাম করলেন, আপনাদের মানুষ থেকে এরকম রেগুলার প্রোগ্রাম আপনারা করেন, তার একটা রুটিন ওয়ার্ক হিসেবে আপনি এখানে এসে স্লাইড দেখালেন, আমরা বুঝলাম, আমরা শুনলাম, আমরা দুই চার কথা বললাম, ভালো মন্দ মিলিয়ে একটা সেমিনার হয়ে গেল। কিন্তু আপনি যদি মনে প্রাণে, মানুষ যদি মনে প্রাণে চায় যে এরকম একটি কাজ করতে, সরকারের সাথে আপনাদের যেমন এই বিষয় নিয়ে নানান পরামর্শ আছে, সরকারের সাথে আপনাদের যেমন এই বিষয় নিয়ে বৈঠক করার দরকার আছে, নিশ্চয়ই আপনারা করছেন। কারণ আগে যে অবারিতভাবে সিগারেটের বিজ্ঞাপন হতো, বিভিন্ন নাট্য নাট্য উৎসব হতো সিগারেটের ব্র্যান্ডিং দিয়ে, সেটা তো বন্ধ হয়েছে, বেশ কিছু বছর ধরে বন্ধ হয়েছে। এখন তো টেলিভিশনে যারা আছেন তারা প্রত্যেকেই বলে যে সিগারেট না দেখালে কি খুব বেশি সমস্যা হবে, এই জায়গাটা কেটে ফেলেন, অথবা বলে যে ধূমপান সংবিধিবদ্ধ সতর্কীকরণ যেটা, সে স্লোগানটা কিন্তু দিতে বাধ্য করে, আমাদের নির্মাতাদেরকেই দিতে বাধ্য করে। আমরা বিভিন্ন সময় এটা যেখানে আমরা দিতে পারি নাই সেখানে কিন্তু আমরা এটা এখন জুড়ে দিই, তা না হলে ওয়েটিংয়ে পড়ে যায়। সুতরাং এই কাজ কার্যক্রম হচ্ছে। আমাদের ক্ষেত্রে যে সচেতনতার দরকার সেটা সৃষ্টি করতে হলে শুধুমাত্র একটি সেমিনারই যথেষ্ট নয়। আজকে রবিবার দিন, আজকে অফিস খোলার প্রথম দিন এবং কি কি যেন বিভিন্ন ই অনুষ্ঠান হচ্ছে, পলিটেকনিক ইনস্টিটিউটের ছাত্ররা আবার রাস্তায় নেমেছে, এই সমস্ত কারণে তেজগাঁও রোড বন্ধ, এই সমস্ত কারণে আজকে সন্তোষজনকভাবে আমরা এখানে উপস্থিতি করতে পারিনি। কিন্তু এই প্রোগ্রামটা যদি বন্ধের দিনে হতো, এই প্রোগ্রামটা যদি বিকাল বেলায় হতো, এখানে আমরা শতাধিক লোক এই এখানে জায়গা হতো না, অন্য জায়গায় আমাদের করতে হতো। তাই ডক্টর অরূপ রতন চৌধুরীকে আমি যখন মানে ছোট ভাই হিসেবে আজকে এখানে পেয়েছি, তার কাছে আমার অনুরোধ থাকবে, ডাইরেক্টরস গিল্ডের সাথে আপনারা দু বছর ব্যাপী একটা চুক্তি করেন যে এই চুক্তিটা হবে যে বিভিন্ন প্রোগ্রামগুলো ডাইরেক্টরস গিল্ড যেখানে করে সেই প্রোগ্রামগুলোর সাথে আপনার ব্র্যান্ডিং আমরা আশা করব। কীরকম ব্র্যান্ডিং? সেক্ষেত্রে আপনাদের এখানে যে ইয়ে আছে, বিশেষজ্ঞরা আছে, বিশেষ করে উম্মে জান্নাত, আমি যদি ভুল না করে থাকি, এবং উনি ওনাকে তো দেখলাম যে ডেটা টেটা খুব সুন্দর করে উপস্থাপন করছে। আমরা বিভিন্ন প্রোগ্রামে যতগুলো প্রোগ্রাম আছে সবগুলোর মধ্যে আমরা আপনাদের পার্টিসিপেশন রাখতে পারি যদি আপনারা চান, এবং সেই ক্ষেত্রে আপনাদের জন্য আমরা একটা নির্দিষ্ট সময় বরাদ্দ রাখতে পারি যে এই অনুষ্ঠানে, যে অনুষ্ঠানই হোক আমাদের, যেমন আমি ওনাদেরকে কথার।